আমি অপেক্ষায় ছিলাম, হ্যাঁ, আমি তোমার অপেক্ষায় ছিলাম। এটা তুমি হয়তো কোনো দিন জানতে পারবে না। একটা ভুল বোঝাবুঝির কারণে তুমি বাড়ি ফিরলে না। পুরো রাত আমি অপেক্ষায় কাটিয়েছি, কখন তুমি আসবে। জানতাম, খুব ভালো করেই জানতাম যে তুমি আসবে না। সত্যি বলতে মনকে একদম বোঝাতে পারছিলাম না। ভাবছি এই হয়তো তুমি এলে, আমি বলবো ফ্রেশ হয়ে নাও, আমার 2 বছরের মেয়ে তোমাকে পানিটা আগিয়ে দেবে তোমার খাওয়ার জন্য, জামাটা টানা টানি করবে খুলে ফেলার জন্য, কখন যেন এসে বলবে ভাত দাও, খিদে পেয়েছে, আমরা একসঙ্গে বসে খাবো। কিন্তু আজ আর একসঙ্গে না, আমাকে একাই খেতে হলো। খেতে বসে অপেক্ষা করছিলাম প্রায় ঘন্টা 3-4। হয়তো তুমি এসে বলবে তুমি কি খেয়ে নিয়েছো? তাই বসেছিলাম, কষ্ট হচ্ছিল খুব। বারবার বাচ্চাদের মতো দরজা খুলে দেখছিলাম এই বুঝি তুমি এলে। আমি বুঝতে পেরেছিলাম যে তুমি আসবে না, তাও যেন মনটা ছটফট করছে ভালোবাসার টানে। তুমি আমাকে কখনোই ততটা ভালোবাসোনি যতটা আমি তোমাকে বাসি, সবার চেয়ে বেশি। সারাক্ষণ একটা গাড়ির আওয়াজ কানে ভেসে আসছে আর বুকের মধ্যে দপ করে উঠছে, এই বুঝি তুমি চলে এলে। দৌড়ে যাই, লক খুলি, কই কেউ কোথাও নেই। সব আমার ভালোবাসার কল্পনা।
কবিতাটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।